মার্চেন্ডাইজিংয়ের রেসপন্সিবিলিটির মধ্যে যেটা প্রথম এবং প্রধান সোর্স হচ্ছে try to get order inquiry from buyer any kind of source. অর্থাৎ আপনাকে মার্চেন্ডাইজার হিসেবে আপনাকে অর্ডার ইনকোয়ারি পাঠাতে হবে, অর্ডার ইনকোয়ারি সংগ্রহ করতে হবে আপনার বায়ারের কাছ থেকে। এখন অর্ডার ইনকোয়ারি কীভাবে সংগ্রহ করবেন এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও এখানে দেওয়া রয়েছে, আপনি এই পূর্ণাঙ্গ ভিডিও থেকে দেখে নিয়ে আসতে পারেন। সেকেন্ডলি হচ্ছে যে আমি অর্ডার ইনকোয়ারি আমরা পেলাম, এই অর্ডার ইনকোয়ারিটা আমাদের চেক করতে হবে প্রপারলি। আমাদের অর্ডার ইনকোয়ারি যেটা পেলাম, আমাদের অর্ডার ইনকোয়ারিটা প্রপারলি চেক করতে হবে যে আমি এটা আমার ফ্যাক্টরিতে আমার ফ্যাক্টরিতে ওয়ার্কেবল কি না, এটা আমাকে দেখে নিতে হবে।